ক্লিওপেট্রা ছিলেন মিশরের একজন রানী এবং প্রাচীন মিশরের শেষ ফারাও। গ্রিক শব্দ ক্লিওস এবং পেটার থেকে ক্লিওপেট্রা নামের জন্ম, যার অর্থ হল গ্লোরি অব the father. ক্লিওপেট্রার পুরো নাম ছিল ক্লিওপেট্রা সপ্তম ফিলোপেটর। 39 বছরের সংক্ষিপ্ত জীবনে তিনি কখনো ছিলেন রাজকন্যা, কখনো বা পরাক্রমশালী রানী, আর কখনো তিনি প্রেয়সী। ক্লিওপেট্রাকে মনে করা হয় সম্মোহনী সৌন্দর্য আর সীমাহীন ক্ষমতার স্বত্বাধিকারী। ক্লিওপেট্রা ছিলেন মিশরের শেষ রানী, কিন্তু তিনি ছিলেন অমিশরীয়। তিনি টলেমীয় শাসকদের মধ্যে শেষ শাসক। ক্লিওপেট্রা একজন পণ্ডিত ছিলেন যিনি 9টি ভাষায় কথা বলতেন। টলেমাইক শাসকরা নৃশংস হতে পারে, কিন্তু তারা বই পড়তে পছন্দ করত। তৎকালীন মিশরের রাজধানীতে একটি অবিশ্বাস্য গ্রন্থাগার ছিল। ইয়াং ক্লিওপেট্রা তার যৌবনে অধ্যয়ন করে কাটিয়েছিলেন। প্রতিভাধর রসায়নবিদ হয়েছিলেন এবং বিভিন্ন বিষ নিয়ে পরীক্ষা করতেন। তিনি 9টি ভাষায় কথা বলতেন এবং মিশরীয় ভাষায় কথা বলা প্রথম টলেমাইক শাসক ছিলেন। তিনি সম্ভবত সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন 2000 বছর আগে তার ক্ষমতার উচ্চতায়। ক্লিওপেট্রা সাম্রাজ্য ভূমধ্যসাগর জুড়ে বিস্তৃত ছিল। পশ্চিমে আধুনিক লিবিয়া থেকে শুরু করে মিশর হয়ে পূর্বে সিরিয়া পর্যন্ত তার শাসনকৃত অঞ্চল ছিল। তিনি ছিলেন 7 মিলিয়ন মানুষের নিরঙ্কুশ শাসক এবং বিশ্বের সবচেয়ে ধনী মহিলা। আজকের মুদ্রায় 95.8 বিলিয়ন ডলার মূল্যের সম্পদের মালিক ছিলেন তিনি। ক্লিওপেট্রা তার দুই ভাইকে বিয়ে করেছিল। টলেমাইক শাসকরা তাদের ভাই বোনদের বিয়ে করত। যদি তারা একে অপরকে বিয়ে না করত, তাহলে তারা একে অপরকে খুন করত। সবই ক্ষমতার গৌরবের জন্য। তার প্রথম ভাই টলেমি ত্রয়োদশ, যাকে তিনি প্রথমে বিয়ে করেছিলেন, সে একক সিংহাসন দখলের জন্য ক্লিওপেট্রাকে মিশর থেকে বের করে দিয়েছিল এবং এই জুটি পরে গৃহযুদ্ধের সম্মুখীন হয়েছিল। জুলিয়াস সিজারের সাথে দল বেঁধে ক্লিওপেট্রা ঊর্ধ্বতন ক্ষমতা ফিরে পান এবং যুদ্ধে পরাজিত হয়ে টলেমি নীল নদীতে ডুবে আত্মহত্যা করে। যুদ্ধের পরে ক্লিওপেট্রা তার ছোট ভাই চতুর্দশ টলেমিকে বিয়ে করেন, কিন্তু বিশ্বাস করা হয় যে ক্লিওপেট্রা তাকে হত্যা করেন। তিনি তার বোন আর্সিনয়ের মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন, যাকে তিনি সিংহাসনের প্রতিদ্বন্দ্বী মনে করতেন। রানী ক্লিওপেট্রার মৃত্যু কিভাবে হয়েছে তার আসল কারণ এখনো অজানাই রয়ে গেছে। একটি গল্প অনুসারে ক্লিওপেট্রা তার ব্যক্তিগত কক্ষে একটি সাপ নিয়ে আত্মহত্যা করেন। তার সাথে দুই দাসীও আত্মহত্যা করেন। আবার একটি সাপের কারণে যে তিনজনের মৃত্যু হয়েছে কিনা তাও নিশ্চিত নয়। মিশরের ইতিহাসবিদরা মনে করেন যে এটি কোনোভাবে বিশ্বাসযোগ্য নয় একটি সাপ একসঙ্গে ক্লিওপেট্রা এবং তার দুই দাসীকে হত্যা করেছে। কিছু ইতিহাসবিদ মনে করেন যে ক্লিওপেট্রা বিষাক্ত কিছু গ্রহণ করে আত্মহত্যা করেছেন। 2010 সালে জার্মান ইতিহাসবিদ ক্রিস্টোফার শেফার দীর্ঘদিন গবেষণা করে বলেন, ক্লিওপেট্রার মৃত্যু হয়েছে হেমলক, বিষাক্ত নীল ফুল এবং আফিমের মিশ্রণ গ্রহণ করার ফলে। তার মৃত্যুর রহস্য এখনও রহস্যই রয়ে গিয়েছে।
তাকে ঘিরে ইতিহাসে বিতর্ক আর রহস্যের কোনো শেষ নেই। যেমন রহস্যময় তার জীবন, তেমনি রহস্যময় তার প্রেম। ক্লিওপেট্রার প্রেম নিয়ে পৃথিবীর ইতিহাসে অনেক গল্প, অনেক কাহিনীর অবতারণা হয়েছে। এমনকি মহান সাহিত্যিক শেক্সপিয়র পর্যন্ত তার নাটকে অমর করে রেখেছেন রানী ক্লিওপেট্রার প্রেম কাহিনীকে। তিনি লিখেছেন অ্যান্টনি ক্লিওপেট্রা। যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়া প্রখর বুদ্ধিমত্তা, সম্মোহনী ব্যক্তিত্ব তাকে করে তুলেছিল তুলনাহীন।